আমরা ছেড়ে দেন ভাই, ছাড়ে নেই। আসলে হামিদকে দেখলে আমার অপরিচিত খুবই কম হয়, এক এক সময় এক এক লোক, কখনো গাঙ্গুলি কখনো সচিন।
দেখা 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 দেখা।
সবাই সচিন
আমি পিছিয়ে যাও, একটু পিছিয়ে যাও, একটু পিছিয়ে যাও।
বাদল ভাই বল করেছেন, সজোরে হাঁকানোর প্রচেষ্টা, ব্যাটে বলে করতে পারেননি খুশি ভাই, কোনো রান হবে না, ডট বল, হোয়াইট বল। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের রসুলপুর সমাজ কল্যাণ সংগঠনের সম্মানিত উপদেষ্টা হাজী মোহাম্মদ আমির ভাই। হাজী মোহাম্মদ আমির ভাইকে সাদরে আমন্ত্রণ জানাচ্ছি আমরা। বাদল ভাই তার ওভারের তৃতীয় বল করতে যাচ্ছেন, বল করেছেন, ব্যাটে বলে হয়েছে, সজোরে হাঁকিয়ে দিয়েছিলেন এবং খুব ভালো ফিল্ডিং করেছেন নিজে বল নিজে করে, একটি রান কিন্তু হয়ে গেল খুশি ভাইয়ের ব্যাট থেকে।
রসুলপুর সমাজ কল্যাণ সংগঠনের আজকের যে মিলন মেলা, এটা কি যে একটা অনুভূতি সেটা ভাষায় প্রকাশ করতে পারবো না। এটা ছোট বড়র মধ্যে যে আনন্দটা পেলাম, এটা অনেক দিন থাকবে মনের ভিতরে।
শাহাদাত স্মৃতি একাদশের প্রয়োজন একশো দশ রান জয়ের জন্য।
এটা আমি রসুলপুর সমাজ কল্যাণ সংগঠনের সকল সদস্য যারা যারা এটার মধ্যে শ্রম দিছে তাদেরকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই।
ব্যাটসম্যান নামিয়ে দিন আপনারা।
সবার সম্মিলিত প্রচেষ্টার আমাদের আজকের এই মিলন মেলা সফল হয়েছে।
শাহাদাত স্মৃতি একাদশ, তোমরা ব্যাটসম্যান নামিয়ে দাও ভাই।
আমি আরেকবার তাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আমার অনুভূতি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। যেহেতু খেলাধুলা অভ্যস্ত নই, অনেকদিন যাবত খেলা গ্যাপ, তারপরে ছোট বড় সবাই একত্রিত হয়ে খেলার একটা উদ্যম নিয়ে নেমেছিলাম। আলহামদুলিল্লাহ ভালো লাগছে। Thank you very much. আসসালামু আলাইকুম।